টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন আপনার আদরের সন্তান দোকানে দাঁড়িয়ে একটা খেলনা পছন্দ করে, কিন্তু আপনি সেটা কিনে দিতে ব্যর্থ হন। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন কোনো অনুষ্ঠানে গিয়ে দেখবেন শুধুমাত্র অর্থনৈতিক দৈন্যতার কারণে আপনাকে কম গুরুত্ব দেওয়া হচ্ছে। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন শ্বশুর বাড়িতে গিয়ে গিয়ে বুঝতে পারেন আপনার তুলনায় অন্য জামাইকে বেশি আদর আপ্যায়ন করা হচ্ছে, কারণ সে ধনী। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় আপনার স্ত্রীর ছোট ছোট ইচ্ছেগুলো আপনি পূরণ করতে পারেন না, আর এজন্য সে আপনাকে উঠতে বসতে খোঁটা দেয়। সন্তান যখন সাইকেলের বায়না ধরে তখন বাবা হিসেবে টাকার প্রয়োজনীয়তা আরও গভীরভাবে অনুভব করবেন। যখন দেখবেন টাকার অভাবে আপনার সন্তানকে কেউ তেমন আদর করে না, আত্মীয় স্বজনরাও দূরত্ব বজায় রাখে, তখন স্পষ্ট হবে টাকার মূল্য। পরিবার নিয়ে রেস্টুরেন্টে খেতে গেলে বিল দেওয়ার সময় বুঝবেন টাকার কত জরুরি। যখন আপনার কাছে টাকা নেই বলে বন্ধুরাও আপনাকে মূল্যায়ন করে না, তখন উপলব্ধি করতে পারবেন টাকা কেন দরকার। যখন দেখবেন আপনার টাকা নেই বিদে আত্মীয় স্বজন আপনার সাথে দূরত্ব বজায় রাখে, তখন স্পষ্ট হবে টাকার মূল্য। বিপদের সময় দেখবেন আপনার টাকা কম বলে কেউ আপনার পাশে থাকে না, আপনার প্রতি সহানুভূতি দেখায় না, তখন সত্যিকার অর্থে বুঝবেন টাকার প্রয়োজনীয়তা। টাকার অভাবই মানুষকে শেখায় এর গুরুত্ব। তাই নিজের অবস্থান শক্তিশালী করতে হলে টাকা কামাই করতে শিখুন, কারণ জীবনে 80% সমস্যার সমাধান টাকা দিয়েই সম্ভব। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যদি আপনি আমার চ্যানেলটি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।